বেলে দিতে হবে তো, এই নস।
এমন একটা দিন আসে যখন আমরা থেমে যাই, প্রতিনিয়ত নিজেদের ব্যাখ্যা করার চেষ্টাটা বন্ধ করে দিই। তোমার আর আমার মাঝে লোকে বলে তিক্ততা, তুমি জানো পরিস্থিতি নয়তো সবই মুগ্ধতা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি হচ্ছে বোনের বাসায় গিয়েছিলাম, তো ওদিক থেকে আসার সময় আমরা ফ্রেশ মুরগি নিয়ে আসি। আর এই মুরগিগুলা ওখানে আরবিরা যেখানে জরি বলে ওখানে হচ্ছে মুরগি চাষ চাষ বা খামার আছে ওরা, তো ওখানে আলদাইদে ওরা ফ্রেশ মুরগিগুলা, জ্যান্ত মুরগিগুলা আর কি, তো আপনারা এখানে চয়েস করে নিতে পারবেন আর ওখান থেকেই নিয়ে আসতে পারবেন দেখে শুনে। তো এই মুরগিগুলো আমার মূলত অনেক ভালো লাগে। আর আমাদের এদিকে হচ্ছে আজ আছে মুরগি পাওয়া যায় ফ্রেশ মুরগি, তবে একটু ফ্রোজেনও আছে, আবার সব সময় ফ্রেশ পাওয়া যায় না, ওখানেই ফ্রেশ পাওয়া যায়। তো ওদিক থেকে আসার সময় আমরা একটু বেশি করে নিয়ে আসি, খুব বেশিও আনা যায় না মুরগি এসব, আমরা তো মানুষ কম, এগুলো রাখলেও খাওয়া যায় না, তো যতটুকু পারি নিয়ে আসি। তো ওগুলা রাতে এনেছিলাম, আর এগুলা হচ্ছে ধোয়া হয়নি, আমরা তো রাতে এসেছি, তো তখন আর এগুলা ওয়াশ করার বা পরিষ্কার করে রাখার ইয়ে ছিল না। তা আজকে হচ্ছে আমি এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি বের করে, যেহেতু এখানে রক্ত তারপরে ইয়ে ছিল, ময়লা ছিল, ওগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পর হচ্ছে আমি এভাবে একটা একটা করে পলি ব্যাগে করে মুড়িয়ে রাখবো, বা বেশি ধোবো না, মোটামুটি একবার ধুলেই হবে পরিষ্কার করে ময়লা। তো এভাবে হচ্ছে আমি একটা ট্রেতে হচ্ছে আলাদা আলাদা করে রাখতেছি। আর আমি এখানে গোটা রাখার কারণ হচ্ছে আমরা হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে ওই যে চট্টগ্রামের দুরুজ খোলা যেটা বলে মোরগ মোসাল্লাম আর কি, তো আমরা দুরুজ খোলার জন্য আমি রাখি বা রোস্ট করব এই জন্য আর রাখতেছি, গোটাটাই রাখতেছি। আর এখানে কতগুলা কেটেও এনেছে, তো আমি গোটাগুলো হচ্ছে এভাবে পলিথিনে ভালো করে মুড়িয়ে রাখতেছি। এভাবে রাখলে হচ্ছে মুরগিগুলা ফ্রেশ থাকে আর গন্ধ ছড়ায় না আর ভালো থাকে। তো এভাবে আমি আলাদা করে নিচ্ছি, যেগুলা কাটা মাংস কেটে এনেছিল ওগুলো আলাদা করে নিচ্ছি। তো সলিড মাংসগুলোও আলাদা করে নিচ্ছি, সলিডগুলো কেউ খেতে চায় না, আমিও খেতে চাই না। তো সবগুলো আমি আলাদা করে নিয়ে নিয়েছি, ভাগ করে মানে মিক্স করে, আমাদের রান্না করার আন্দাজ করে আমি সব প্যাকেট করে নিচ্ছি। আর ঘিলু কলিজা এগুলো আমি আলাদা করে রাখতেছি, এগুলা আমি রান্না করে ফেলবো। আর এখানে সলিড মাংসগুলা নিয়ে নিচ্ছি, এগুলা হচ্ছে বাসায় কিছু বানাবো। সলিডগুলো যেহেতু খাওয়া যায় না, তো চিকেনের কোনো কিছু আইটেম করলে এগুলা এগুলা দিয়ে করে ফেললে ভালো। তো এই যে আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি, একদম পরিষ্কার করে প্যাকেট করে নিয়েছি। এভাবে হচ্ছে ফ্রিজে ফ্রোজেন করলে ভালো থাকে জিনিসগুলা, গন্ধ চড়ায় না বা কোনো সমস্যা হয় না। তো আমি এখানে আগে ফ্রিজটা একটু জায়গা করে নিয়েছিলাম এগুলা রাখার জন্য, তাই আমি এগুলা এভাবেই রাখি ফ্রিজে। যেহেতু ছোট ফ্রিজ, আমার আলাদা বক্স বক্স করে রাখার ইয়ে নাই, স্কোপ নাই। আপনারা চাইলে আলাদা বক্সে করে রাখতে পারেন। আর যাদের ফ্রিজ ছোট তারা এভাবে হচ্ছে মাংসটাকে ইয়ে করে step by step layer layer করে রাখলে আপনাদের নিতেও সুবিধা হবে। আর এখানে আমার মাংস কাটাকুটি পরিষ্কার করা শেষ। তো আমি বারান্দায় হচ্ছে আমার যেগুলা ইয়ে ছিল, বাটি প্লেট হয়েছিল, ওগুলা ধুয়ে একটু বারান্দায় শুকাতে দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি মূলত মুরগি কাটার বা মাছ কাটার জন্য ব্যবহার করে থাকি। তো এগুলা আমার ওখান থেকে আমি এখানে বারান্দায় দিলে হচ্ছে কি শুকিয়ে যাবে আর ভালো লাগে শুকনা শুকনা জিনিস। তো এগুলো যদি আমি Kitchen এ রাখি, যেহেতু Kitchen টা ছোট, তারপরে এখানে পানি পড়ে অনেকটা ভালো লাগে না। আর আমি বেসিনটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু মাংস কেটেছি ধুয়েছি, সবখানে একটু ময়লা হয়েছে। আর বোনদের বাসায় আসার পর থেকে বেসিনটা ধুইনি, তো এটা একটু ওয়াশ করে নিই। তেমন একটা ময়লা হয়নি, তারপরও আমি ওয়াশ করে নিচ্ছি। আর আমার বেসিনের ওয়াশ করার স্পঞ্জটা হচ্ছে আলাদা, তো আমি এটা বেশি দিন ব্যবহার করি না, প্রায় একবার দুবার ধুলেই আমি এটা পরে দিয়ে ফেলে দিই। তো আপনারাও এটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন, সব সময় এগুলা চেঞ্জ করার চেষ্টা করবেন। হাঁড়ি পাতিল ধোয়ার স্পঞ্জটা, তারপরে সব কিছু কপাট মোছার জায়গা যে আমরা ন্যাপকিনটা ইউজ করি সেটা কয়েকদিন পর পর চেঞ্জ করে ফেলাই ভালো, দীর্ঘদিন ব্যবহার না করে দু একবার ব্যবহার করে ফেলে দেওয়া ভালো। তা আমি এভাবে হচ্ছে ইয়াটা বেসিনটা পরিষ্কার করে নিয়েছি খুব ভালো করে। আর পানির নলটাও ধুয়ে নিয়েছি, কারণ এটাও হাত দিয়ে অনেকবার ধরেছি। আর আমার যে স্পঞ্জ রাখার কৌটাটা ওটাও আমি ফেলে দিয়েছি। তো এইভাবে হচ্ছে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম।
সেই চিরাচরিত পুরনো কথা বলতে থাকি, কেউ যদি এ পর্যন্ত এসে থাকেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর নতুন কেউ এসে থাকলে আমার চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আর কাটাকুটির পর যে অবশিষ্ট ময়লাগুলো ছিল ওগুলো আমি ফেলতে যাচ্ছি ডাস্টবিনে, কারণ আপনাদের ভাইয়া আসতে হচ্ছে অনেক দেরি হবে, তো সন্ধ্যা হয়ে যাবে। তো ততক্ষণে আমি তো সকালবেলায় এগুলো ক্লিন করেছি, তো ওগুলো আমি রাখতে চাচ্ছি না, তো ওগুলো ফেলে দিতে যাচ্ছি। প্রায় সময় তো আপনাদের ভাইয়াই ময়লাটা ফেলে, তা আমি ভাবলাম ফেলে আসি। আর ছেলেকে রুমে রেখে যাচ্ছি, যেন আমি হচ্ছি এভারেস্ট জয় করতে যাচ্ছি, এই অবস্থা আমার। মুখে হাসি দেখলে বুঝতে পারবেন যে আমি ময়লা ফেলতে যাচ্ছি, কিন্তু ক্যামেরাটা আমার দিকে দেওয়ার পর আমার একটা হাসি আসছে খুব একটা, যেন আমি খুব ইয়ে যাচ্ছি, কোনো এভারেস্ট জয় করে আসছি, এই অবস্থা। তো ছেলেকে রেখে আসছিলাম রুমে, আর আমি ময়লাটা এখানেই ফেলতে আসছি। এই যে এটা হচ্ছে আমাদের রুমের বাইরের সাইড, যদিও এটা আমাদের রুমের সামনের ফ্রন্ট সাইড। তো এখানেই হচ্ছে সবাদের গাড়ি এখানে পার্কিং করে, আর আমরা তো থাকি দোতলাতে। যারা আমার পুরানো ভিউয়ার্স আছেন তারা জানেন। তো ময়লা ফেলে আমি গোসল করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া সন্ধ্যার সময় আমাদের জন্য পেস্ট্রি এনেছে, এটাও খেয়ে নিলাম। আর আপনাদের ভাইয়াকে আমি সাম্মামটা কেটে দিচ্ছি, তো ও ও এটা খেতে থাক। আর আমার ছেলে এটা খায় না, ও তরমুজটা পছন্দ করে। তো আমার আমিও আগে খেতাম না, আমার খেতে খেতে ভালো লাগে, মজাই লাগে। নতুন আর পুরাতন বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর নতুন ভিউয়ার্স আর সাধারণ দর্শক যাদের আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আমার আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাই। সবার অনেক অনেক ভালোবাসায় এতটুকু পথ আসতে পেরেছি, আর বাকি পথটুকু আপনাদের সাথেই যেতে চাই। তো আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ একদিন সফল হবই। সফল হওয়াটা মানে টাকা পয়সা এরকম কোনো ব্যাপার না। আসলে আমরা তো কেউ এখানে ভাত কাপড়ের অভাবে আসিনি। যখনই আমরা হচ্ছি এটা শখ করে খুলেছি তখন এতটুকু কম্পিটিশন বা এতটুকু যে এখানে সাফার করতে হবে, স্ট্রাগল করতে হবে, এতটুকু আসলে মাথায় ছিল না। আর চ্যানেলটা সম্পূর্ণ আমি নিজে নিজেই খুলেছি, ইউটিউব দেখেই খুলেছি। তো এতটুকু যে এখানে মানে নিয়মিত রেগুলার ভিডিও দিতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, এসব জানা ছিল না। অভিজ্ঞতা ছাড়া খুললে, চ্যানেল খুললে যা হয় আর কি। তো আমার মতো অনেকে আমার নতুন নতুন আপুরা আছেন যে শুধু চ্যানেল খুলেই বসে থাকেন, কোনো কাজ করেন না। তো তাদের জন্য এই একটাই আমার কথা যে প্রথমেই চ্যানেলটা খুলে বসে থাকবেন না বা আনঅ্যাক্টিভ হয়ে যাবেন না।
আর আমার লাস্ট ভিডিওতে তুই বর্ষা বিকেলের ঢেউ এই গানটা হচ্ছে আমি আয়শা জাহান
রেগুলার নিয়মিত প্রতিদিন না হলেও যখনই ভিডিও দিবেন ভিডিওটা টাইম মেনটেন করে অবশ্যই রেগুলার থাকতে হবে।
ব্লগসের আয়শা আপুর থেকে ইন্সপায়ার হয়ে দিয়েছিলাম, তো অনেকবার দিয়েছি, সাকসেস হতে পারিনি। তো আপুকে বলছিলাম যে আপু গানটা তো আমাকে স্যুট করে না, তো অনেক আপুই বলতেছে যে আপুদের স্যুট করে না।
তো এটাই হচ্ছে ইউটিউবের মূল যেটা বলে আর কি সাকসেস হওয়ার অ্যাক্টিভনেস।
তো যখন লাগিয়েছিলাম আপু এসে আমাকে কমেন্ট করে যে বলে আপু আমাকে দোয়া করে দিল।
অ্যাক্টিভনেসটা হচ্ছেই বড়। আপনার থেকে রেগুলার ভিডিও দিতে হবে, ভিডিও না দিলে আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে।
তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে এতটুকু সাপোর্ট করার জন্য।
তো আমি প্রথম দিকে প্রায় পাঁচ ছয় মাস তো এমনিতেই শেষ করে দিয়েছি। তো যাই হোক, আল্লাহর রহমতে যতটুকু আসতে পেরেছি আপনাদের ভালোবাসায়, আল্লাহর রহমত আর সবার দোয়ার ভালোবাসায় এতটুকু এসেছি আলহামদুলিল্লাহ। তো আমি এটা নিয়েই থাকতে চাই। আমার অনেক আপুরা নতুন নতুন চ্যানেল খুলেছে, তো যারা তিন চার মাস, পাঁচ মাস, ছয় সাত মাসের মধ্যে সব কিছু সাকসেস হয়ে গেছে, যারা নতুন খুলেছে তারা সাকসেস হয়েছে। কিন্তু তারা যে নতুন খুলেছে, নতুন খুলেই যে সাকসেস হয়েছে এমন না, তারাও বছর দুই বছর অনেক কাজ করেছে, পুরনো চ্যানেলকে মায়া ত্যাগ করে নতুন করে খুলেছে, এই জন্যই তারা সাকসেস হয়েছে। অনেক অভিজ্ঞতা নিয়ে হচ্ছে তারা সাকসেস হয়েছে। কথা বলতে বলতে ভিডিওর প্রসঙ্গে কিছুই বলা হচ্ছে না, আমার রান্না বান্না শেষ করেছি। তো এখানে হচ্ছে ছেলেকে নিয়ে বসেছি, আর এই ক্লেগুলা নিয়ে দিয়েছে আমার ভঞ্জি সোহা। ওদের ওখানে গিয়েছিলাম, ওরা বাইরে গিয়েছিল, শপিং মলে গিয়েছিল, তো সোহা ওকে ক্লেটা নিয়ে দিয়েছিল, সারাও নিয়েছিল। তো thank you সোহা ছেলেকে এই জিনিসটা নিয়ে দেওয়ার জন্য। আর আমার আপুরা ক্লে দিয়ে তো অনেক জিনিস বানায়, তো ছেলে তো এখানে অলরেডি অনেকগুলো নষ্টই করে ফেলেছে। তো ও ওর সাথে একটু বসেছিলাম, তো ও আমাকে কি যেন ইউটিউবে দেখেছে বানিয়ে দিতে বলছে। তো আমি কি বানাবো, আমি একটা ফ্লাওয়ার প্রথমে চেষ্টা করলাম, এটাই আমার প্রথম ক্লে দিয়ে ফ্লাওয়ার বানানো। তো দেশে থাকতে কিনেছিলাম, ওগুলা দিয়ে বানিয়েছিলাম, ওগুলা ভুলে গিয়েছি। তো এই যে একটা ফ্লাওয়ার বানালাম কোনো মতে। তো আমি ভাবছি যে এগুলা নষ্ট না করে ওকে অন্য একটা কিছু বানিয়ে দিই। পরে হচ্ছে ও আমাকে এই ডোরেমনটা দেখালো, তো এটা আমি বানানোর চেষ্টা করলাম ইউটিউব দেখে দেখে। তো আসলে এই ইউটিউব না থাকলে হচ্ছে আমাদের অনেক কিছু অজানাই থেকে যেত বা নাই পারতাম। আর এই ক্লে দিয়ে আমার আপুরা তো অনেক সুন্দর সুন্দর অনেক কিছু বানিয়েছে, অনেকের ভিডিওতে দেখেছি বানাতে। তো আমিও একটু চেষ্টা করলাম ওকে কিছু একটা বানিয়ে দিতে। তো এই যে এই ডোরেমনটা বানানোর চেষ্টা করলাম মা ছেলে মিলে। আসলে দেখতে দেখতে অনেক আপুরা হচ্ছে কাজ করা বন্ধ করে দিয়েছে। আমার অনেক পরিচিত আপু যেগুলোর সাথে আমার জার্নিটা শুরু, অনেকে বন্ধ করে দিয়েছে, অনেকে আসছিল আবার ফিরে আসছে। তো এর মধ্যে হচ্ছে আমার একজন প্রিয় আপু ফিরে আসছে, ফারহানা আপু। তো ফারহানা আপু, তোমাকে ফিরে আসার জন্য স্বাগতম, অভিনন্দন জানাই আর শুভকামনা জানাই, তোমার জন্য অনেক দোয়া রইল। তো যারা ভিডিও দেয় না তাদের মধ্যে হচ্ছে আমাদের গল্প চ্যানেলের আপু ভিডিও দেয় না।
নার্গিস আপু, নার্গিস আপু তো অনেক অসুস্থ। তারপরে হুফাইজা কিচেনের আপুটা, কানিজ আপু আছে, ইমন ইমন কুকিংয়ের ব্লগের আপু আছে, পুতুলগড়ের জান্নাত আপু আছে, মেহেক মোমেন্টসের মেহেক আপু, উনিও ভিডিও দেয় না। আসলে এরকম অনেক অনেক প্রিয় বোন আছে যে যারা রেগুলার একদম আত্মার সম্পর্ক হয়ে গিয়েছিল, তারা এখন অনেকেই এদের মধ্যে ভিডিও দেয় না, আর আমরাও হচ্ছে দিয়ে যাচ্ছি। তো এই যে আমার ছেলের জন্য বানানো ডোরেমনটা রাতে বানিয়েছিলাম, তখন সুন্দর ছিল, ফাইনাল লুকটা দেখাতে পারিনি। কিন্তু আপনাদের ভাইয়া হচ্ছে আমার ছেলে খেলার সময় আপনাদের ভাইয়ার হাতের চাপ লেগে ডোরেমনটা হচ্ছে চ্যাপটা হয়ে গিয়েছে। তো আমরা যখন বানিয়েছিলাম তখন সুন্দরই বানিয়েছিলাম, তো আপনাদের ভাইয়াটা হচ্ছে এটা নষ্ট করে দিয়েছে। এই যে দেখুন, আমার ছেলে খেলতেছিল আর ওই মুহূর্তে হচ্ছে চ্যাপটা করে দিয়েছিল। আমি আর ফাইনাল লুকটা তখন ভিডিও করতে পারিনি, করা হয়নি, কিন্তু বানিয়েছিলাম তখন দেখে দেখতেই পেয়েছেন সুন্দর করে বানিয়েছিলাম। আর সাথে এই একটা দরজা, এই দরজাটার নাম আমি কি জানি না, এটাও বলেছিল বানিয়ে দিতে। আর আমি যখন এই দরজাটা আমাকে বানিয়ে দিতে বলেছিল, এটার একটা বিশেষ নাম আছে, এটার নাম যেন কি বাবা?
ডোরেমনের এনিমি ডর।
আর এটা হচ্ছে ডোরেমনের কোন যেন ডোর, আমি জানি না ঠিক। তো এই যে যারা জানেন তারাই বলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।